নমস্কার বন্ধুরা, village life with banita চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো ফুচকা তৈরি করে কিভাবে ফুচকা তৈরি করতে হয়। প্রথমে আমি ফুচকা তৈরির জন্য গন্ধরাজ লেবু নেব। ফুচকা তৈরির জন্য আমার লেবু এবং লেবু পাতা তোলা শেষ। এবার আমি বাড়ি যাব। বন্ধুরা, ফুচকা তৈরির জন্য এবার আমি ডো তৈরি করে নেব। আমি এখানে এক বাটি পরিমাণে আটা নিয়েছি, এখান থেকে কিছু আটা রেখে দেব। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি খাবার সোডা। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এর ভিতরে একটু একটু করে আমি জল দিয়ে দেব। আমি এখানে আটা, খাবার সোডা এবং জল দিয়ে এই ডোটা তৈরি করেছি। এবার আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার আমি এই ডোটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। এখন আমি ফুচকা তৈরির জন্য মশলা ভেজে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো তিনটি মরিচ, এখানে আমি দিয়ে দিচ্ছি মৌরি এবং কালো জিরে, আর দিয়ে দেব জিরে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে ফুচকা তৈরি করে নেব। দেখুন ডোটা কত সুন্দর নরম। আটাটা বেলার জন্য আমি হাতে তেল নিয়ে নিলাম। এবার আমি এ থেকে ছোট ছোট ডো তৈরি করে নেব। এবার আমি ডো দিয়ে রুটি তৈরি করে নেব। এবার আমি এই একটা মুখ থেকে এটাকে কেটে নিচ্ছি।
একেবারে ফুচকার শেপের মতো হয়েছে। আমার ফুচকার শেপগুলো কাটা শেষ হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলো কড়াইতে তেলে ভেজে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে সাদা তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর ভিতরে দিয়ে দেব ফুচকা। দেখুন বন্ধুরা, ফুচকাগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম দোকানের মতন।
আমার সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুচকার আলু বাটা এবং টক তৈরি করব। আলুটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বিট লবণ আর দিয়ে দিচ্ছি খাবার লবণ। আমার ফুচকা তৈরি হতে আর বেশি সময় নেই, তার আগেই খাবার জন্য দর্শক এসে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি টক তৈরি করব। টকগুলোকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এর ভিতরে দিয়ে দিয়েছি জল। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা।
এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। তিতলের টকও তৈরি হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলো সাজিয়ে নিচ্ছি। আমার ফুচকাগুলো সাজানো হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো হলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ। আমার ফুচকা তৈরি হয়ে গেছে, তাই সবাই ক্যামেরার পিছন থেকে ক্যামেরার সামনে চলে এসেছে। এবার সবাইকে আমি ফুচকা দেব।
নাও সায়ন, মেঘা, ধরো। ফুচকা কেমন হয়েছে খাইতে?
খুব সুন্দর হয়েছে।
এটি খুব সুস্বাদু হয়েছে, খেতে খুব মজা লাগে।
নেন
এটা খুব সুন্দর হয়েছে।
নেন, আরো নেন। ভালো।
Thank you, ধন্যবাদ।
হুম, সবাইকে thank you ভালো বলার জন্য।
বাবা, এটা তোর বাড়ি দে।
এটা আর নয়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।